দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা ৫ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড। চতুর্থ অধ্যায়। সুরেশের বাড়ির উঠানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ সভা আলো করিয়া বসিয়া আছেন। অপরাহ্ন বেলা ৬টা হইল। উঠান হইতে পূর্বাশ্ব হইয়া ঠাকুর দালানে উঠিতে হয়। দালানের ভিতর সুন্দর ঠাকুর প্রতিমা, মার পাদপদ্মে জবা বিল্ল, গলায় পুষ্পমালা। মাও ঠাকুর দালান আলো করিয়া বসিয়া আছেন। আজ শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা, চৈত্র শুক্লাষ্টমী, 15ই এপ্রিল 1883, রবিবার, ৩রা বৈশাখ, বঙ্গাব্দ 1290। সুরেন্দ্র মায়ের পূজা আনিয়াছেন, তাই ঠাকুরের নিমন্ত্রণ। ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়াছেন। আসিয়া ঠাকুর দালানে উঠিয়া শ্রী শ্রী ঠাকুর প্রতিমা দর্শন করিলেন। প্রণাম ও দর্শনান্তর দাঁড়াইয়া মার দিকে তাকাইয়া শ্রী করে মূল মন্ত্র জপ করিতেছেন। ভক্তেরা ঠাকুর প্রতিমা দর্শন ও প্রণামানন্তর প্রভুর কাছে দাঁড়াইয়া আছেন। উঠানে ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়াছেন। উঠানে শতরঞ্জি পাতা হইয়াছে, তাহার উপর চাদর, তাহার উপর কয়েকটি তাকিয়া। একধারে খোল করতাল লইয়া কয়েকটি বৈষ্ণব বসিয়া আছে, সংকীর্তন হইবে। ঠাকুরকে ঘেরিয়া ভক্তেরা সব বসিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণকে একটি তাকিয়া লইয়া বসিতে বলা হইল। তিনি তাকিয়ার কাছে বসিলেন না, তাকিয়া সরাইয়া বসিলেন।
শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলিলেন,
তাকিয়া ঠেসান দিয়া বসা, কি জানে অভিমান ত্যাগ করা বড় কঠিন। এই বিচার করছ অভিমান কিছু নয়, আবার কোথা থেকে এসে পড়ে। ছাগলকে কেটে ফেলা গেছে, তবু অঙ্গ প্রত্যঙ্গ নড়ছে। স্বপ্নে ভয় দেখেছ, ঘুম ভেঙে গেল, বেশ জেগে উঠলে তবু বুক দূর দূর করে। অভিমান ঠিক সেই রকম, তাড়িয়ে দিলেও আবার কোথা থেকে এসে পড়ে। অমনি মুখ ভার করে বলে, আমায় খাতির করলে না।
কেদার বলিলেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
আমি ভক্তের রেণুর রেণু।
বৈদ্যনাথের প্রবেশ হইল। বৈদ্যনাথ কৃতবিদ্য, কলিকাতার বড় আদালতের উকিল। ঠাকুরকে হাত জোড় করিয়া প্রণাম করিলেন ও এক পার্শ্বে আসন গ্রহণ করিলেন। সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি বলিলেন, ইনি আমার আত্মীয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
হ্যাঁ, এর স্বভাবটি বেশ দেখছি।
সুরেন্দ্র বলিলেন, ইনি আপনাকে কি জিজ্ঞাসা করবেন তাই এসেছেন। শ্রীরামকৃষ্ণ বৈদ্যনাথের প্রতি বলিলেন,
যা কিছু দেখছ সবই তাঁর শক্তি। তাঁর শক্তি ব্যতিরেকে কারো কিছু করিবার জো নাই। তবে একটি কথা আছে, তার শক্তি সব স্থানে সমান নয়। বিদ্যাসাগর বলেছিল, ঈশ্বর কি কারুকে বেশি শক্তি দিয়েছেন? আমি বললুম, শক্তি কম বেশি যদি না দিয়ে থাকেন, তোমায় আমরা দেখতে এসেছি কেন? তোমার কি দুটো শিং বেরিয়েছে? তবে দাঁড়ালো যে ঈশ্বর সর্বভূতে বিভুরূপে আছেন, কেবল শক্তি বিশেষ।
বৈদ্যনাথ জিজ্ঞাসা করিলেন, মহাশয়, একটি সন্দেহ আমার আছে। এই যে বলে ফ্রি will, অর্থাৎ স্বাধীন ইচ্ছা, মনে করলে ভালো কাজও করতে পারি, মন্দ কাজও করতে পারি, এটা কি সত্য? সত্য সত্যই কি আমরা স্বাধীন?
শ্রীরামকৃষ্ণ বলিলেন,
সকলই ঈশ্বরাধীন গো, তাঁরই লীলা। তিনি নানা জিনিস করেছেন, ছোট বড়, বলবান দুর্বল, ভালো মন্দ, ভালো লোক মন্দ লোক, এসব তার মায়া খেলা। এই দেখো না, বাগানের সব গাছ কিন্তু সমান হয় না। যতক্ষণ ঈশ্বরকে লাভ না হয় ততক্ষণ মনে হয় আমরা স্বাধীন। এই ভ্রম তিনিই রেখে দেন। তা না হলে পাপের বৃদ্ধি হতো, পাপকে ভয় হতো না, পাপের শাস্তি হতো না। যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব কি জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী। যেমন চালাও তেমনি চলি, যেমন বলো তেমনি বলি।
শ্রীরামকৃষ্ণ বৈদ্যনাথের প্রতি বলিলেন,
তর্ক করা ভালো নয়, আপনি কি বলো?
বৈদ্যনাথ বলিলেন, আজ্ঞে হ্যাঁ, তর্ক করা ভাবটি জ্ঞান হলে যায়। শ্রীরামকৃষ্ণ বলিলেন,
thank you, thank you, তোমার হবে। ঈশ্বরের কথা যদি কেউ বলে লোকে বিশ্বাস করে না। যদি কোনো মহাপুরুষ বলেন আমি ঈশ্বরকে দেখেছি, তবুও সাধারণ লোকে সেই মহাপুরুষের কথা লয় না। লোকে মনে করে ও যদি ঈশ্বর দেখেছে আমাদের দেখিয়ে দিক। কিন্তু একদিনে কি নারী দেখতে শেখা যায়? বৈদ্যের সঙ্গে অনেক দিন ধরে ঘুরতে হয়, তখন কোনটা কফের, কোনটা বায়ুর, কোনটা পিত্তের নারী বলা যেতে পারে। যাদের নারী দেখা ব্যবসা তাদের সঙ্গ করতে হয়। অমুক নম্বরের সুতা যে সে কি চিনতে পারে গা? সুতার ব্যবসা করো, যারা ব্যবসা করে তাদের দোকানে কিছুদিন থাকো, তবে কোনটা 40 নম্বর কোনটা 41 নম্বর সুতা ঝাঁ করে বলতে পারবে।
এইবার সংকীর্তন আরম্ভ হইবে। খোল বাজিতেছে, গোষ্ঠ খোল বাজাইতেছে। এখনো গান আরম্ভ হয় নাই। খোলের মধুর বাজনা গৌরাঙ্গমণ্ডল ও তাহাদের নাম সংকীর্তন কথা উদ্দীপন করে। ঠাকুর ভাবে মগ্ন হইতেছেন। মাঝে মাঝে খুলির দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিতেছেন,
আমরি আমরি, আমার রোমাঞ্চ হচ্ছে গা।
গায়করা জিজ্ঞাসা করলেন, কিরূপ পদ গাহিবেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিনীতভাবে বললেন,
একটু একটু গৌরাঙ্গের কথা গাও।
কীর্তন আরম্ভ হইল। প্রথমে গৌরচন্দ্রিকা, তৎপরে অন্য গীত।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। প্রেমানন্দে গৌর বলো হরি হরি বলো হরি হরি বলো হরি হরি
হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
লাখো বান কাঞ্চন যিনি রসে ঢর ঢর গোরা, রসে ঢর ঢর গোরা মুজানি ছনি কি কাজ শরদ কোটি শশী জগত করিলে আলো গোরা মুখের হাসি। জগত করিলে গোরা আমার আলো, গোরা মুখের হাসি। সখী দেখিলাম পূর্ণ শশী, সখী দেখিলাম পূর্ণ শশী। রাস নাই মৃগাঙ্ক নাই, রাস নাই মৃগাঙ্ক নাই সখী। দেখিলাম পূর্ণ দেখিলাম পূর্ণ শশী। হৃদয় আলোক রে দেখিলাম পূর্ণ শশী। কোটি শশী অমৃতে মুখ মাজা, কোটি শশীর
কীর্তনিয়া আবার বলছে, কোটি শশীর অমৃতে মুখ মাজা। এই কথা শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। গান চলিতে লাগিল। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সমাধি ভঙ্গ হইল। তিনি ভাবে বিভোর হইয়া হঠাৎ দণ্ডায়মান হইলেন ও প্রেমোন্মত্ত গোপিকার ন্যায় শ্রীকৃষ্ণের রূপের বর্ণনা করিতে করিতে কীর্তনিয়ার সঙ্গে আখর দিতেছেন।
সখী রূপের দোষ না মনের দোষ, সখী রূপের দোষ না মনের দোষ, আনো হেরিতে শ্যামময় হেরি ত্রিভুবন। রূপের দোষ না মনের দোষ। সখী রূপের দোষ না মনের দোষ, অনুহেরিতে শ্যামময় হেরি ত্রিভুবন। রূপের দোষ না মনের দোষ, রূপের দোষ না মনের দোষ, অনুহেরিতে শ্যামময় হেরি ত্রিভুবন। রূপের দোষ না মনের দোষ, রূপের দোষ না মনের দোষ।
ঠাকুর নৃত্য করিতে করিতে আখর দিতেছেন, ভক্তেরা অবাক হইয়া দেখিতেছেন। কীর্তনিয়া আবার বলছেন, গোপিকার উক্তি, বাঁশি বাজিস না, তোর কি নিদ্রা নাই কো? ঠাকুর শ্রী রামকৃষ্ণ আসন পুনর্বার গ্রহণ করিয়াছেন। কীর্তন চলিতে লাগিল। শ্রীমতী বলছেন, চক্ষু গেল, শ্রবণ গেল, ঘ্রাণ গেল, ইন্দ্রিয় সকলে চলে গেল, আমি একেলা কেন বা রোলাম গো?
ধ্বনিমালা গাথে শ্যাম গলে দোলাইতে, ধ্বনিমালা গাথে শ্যাম গলে দোলাইতে, ধ্বনিমালা গাথে। এমন সময় আইল সম্মুখে শ্যাম গুণমণি, ধ্বনিমালা গাথে শ্যাম গলে দোলাইতে, ধ্বনিমালা গাথে শ্যাম গলে দোলাইতে, ধ্বনিমালা গাথে।
শেষে শ্রী রাধাকৃষ্ণের মিলন গান হইল।
নিধুবনে শ্যাম বিনোদিনী ভোর, দুহাত রূপের নাহি উপমা, প্রেমের নাহি কয়র। নিধুবনে শ্যাম বিনোদিনী ভোর, দুহার রূপের নাহি উপমা, প্রেমের নাহি কয়র। হিরণ কিরণ আধবরণ, হিরণ কিরণ আধবরণ, আধ নীলমণি জ্যোতি, আধ নীলমণি জ্যোতি। আধ গলে বনমালা বিরাজিত, আধ গলে, আধ গলে বনমালা বিরাজিত, আধ গলে, আধ গলে বনমালা বিরাজিত, আধ গলে গজমতি।
আধ গলে বনমালা বিরাজিত, আধ গলে, আধ গলে বনমালা। আধ শ্রবণে মকর কুণ্ডল, আধ রতন ছবি, আধ কপালে চাঁদের উদয়, আধ কপালে রবি, সখী আধ কপালে রবি। আধ গো শ্রবণে মকর কুণ্ডল, আধ শ্রবণে মকর কুণ্ডল, আধ রতন ছবি, আধ কপালে চাঁদের উদয়, আধ কপালে চাঁদের উদয়, আধ কপালে রবি, সখী আধ কপালে রবি। আধ শিরে শোভে ময়ূর শিখণ্ড আধ, আধ শিরে রবে ময়ূর শিখণ্ড আধ, আধ শিরে দোলে বেণী। কনক কমল করে ঝলমল, কনক কমল করে ঝলমল, ফণি উগারিবে মনি, আহা ফণি উগারিবে মনি। নিধুবনে শ্যাম বিনোদিনী ভোর, নিধুবনে শ্যাম বিনোদিনী ভোর, দুহাত রূপের নাহি কয় উপমা, প্রেমের নাহি কয়র, সখী প্রেমের নাহি কয়র, সখী প্রেমের নাহি কয়র, সখী প্রেমের নাহি কয়র।
কীর্তন থামিল। ঠাকুর ভাগবত ভক্ত ভগবান এই মন্ত্র উচ্চারণ করিয়া বারবার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতেছেন। চতুর্দিকের ভক্তদের উপদেশ করিয়া প্রণাম করিতেছেন ও সংকীর্তন ভূমির ধূলি গ্রহণ করিয়া মস্তকে দিতেছেন। রাত্রি প্রায় 9:30। শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর দালান আলো করিয়া আছেন। সম্মুখে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দাঁড়াইয়া সুরেন্দ্র, রাখাল, কেদার, মাস্টার, রাম, মনমোহন ও অন্যান্য অনেক ভক্তেরা রহিয়াছেন। তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছেন।
সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইয়াছেন। এইবার ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর বাগানে প্রত্যাবর্তন করিবেন। ভক্তেরাও স্ব স্বধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমবেত হইয়াছেন। সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি বলিলেন, আজ কিন্তু মায়ের নাম একটিও হল না। শ্রীরামকৃষ্ণ ঠাকুরের প্রতিমা দেখাইয়া বলিলেন,
আহা, কেমন দালানের শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছেন। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়, ভোগের ইচ্ছা, শোক এসব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না? তা নয়, বিষয় বুদ্ধি একটুও থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করেছিলেন। ইদানিং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, আমার আলুনি লাগে। যারা গান গায় যেন মিষ্ট রস পায় না। চিটে গুড়ের পানা দিয়ে ভুলে থাকলে মিছরির পানার সন্ধান করতে ইচ্ছা হয় না গো। তোমরা দেখো কেমন বাহিরে দর্শন করছ আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে কিছু পায় না, তাদের না আছে বাহিরে না আছে ভিতরে।
ঠাকুর মার নাম করিয়া গান গাহিতেছেন। আবার গাহিতেছেন, বলরে শ্রী দুর্গা নাম, দুর্গা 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 বলে পথে চলে যায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার প্রতিমার সম্মুখে প্রণাম করিলেন। এইবার সিঁড়িতে নামিবার সময় ডাকিয়া বলিতেছেন,
ও রাজুয়া,
অর্থাৎ ও রাখাল, জুতো সব আছে না হারিয়ে গেছে? ঠাকুর গাড়িতে উঠিলেন। সুরেন্দ্র প্রণাম করিলেন, অন্যান্য ভক্তেরাও প্রণাম করিলেন। রাস্তায় চাঁদের আলো এখনো আছে। ঠাকুরের গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাত্রা করিল।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।